বন্ধুরা, আজকে আপনাদের পাঠ করে শোনাবো হুমায়ুন আহমেদের লেখা গল্প জাদুকর। চলুন তাহলে শুরু করা যাক। আজ হাফ ইয়ারলি পরীক্ষার অঙ্ক খাতা দিয়েছে। বাবলু পেয়েছে 8.5। শুধু তাই নয়, খাতার উপর লাল পেন্সিল দিয়ে ধীরেন স্যার বড় বড় করে লিখে দিয়েছেন গরু। কি সর্বনাশ! বাবলু খাতা উল্টে রাখল যাতে গরু লেখাটা কারো চোখে না পড়ে। কিন্তু ধীরেন স্যার মেঘ সরে বললেন, এই ব্রেঞ্চির উপর উঠে দাঁড়া। বাবলু ব্রেঞ্চির উপরে উঠে দাঁড়ালো। তোর অঙ্ক খাতায় কি লিখে দিয়েছি সবাইকে দেখা। সে মুখ কালো করে সবাইকে দেখালো খাতাটা। ফার্স্ট বেঞ্চে বসা কয়েকজন ভ্যাক ভ্যাক করে হেসে ফেলল। ধীরেন স্যার গর্জন করে উঠলেন, এই কে হাসে, মুখ সেলাই করে দেব। হাসি বন্ধ হয়ে গেল সঙ্গে সঙ্গে। ধীরেন স্যারকে সবাই যমের মতো ভয় করে, আড়ালে তাকে ডাকে যম স্যার। ফার্স্ট বেঞ্চে একটু খিটখিট শব্দ হলো। ধীরেন স্যার হুঙ্কার দিয়ে উঠলেন, এই আরেকবার হাসি শব্দ শুনলে চড় দিয়ে দাঁত খুলে ফেলবো। নাট্যশালা নাকি এটা? ক্লাস পুরোপুরি নিঃশব্দ হয়ে গেল। ধীরেন স্যার থমথমে গলায় বললেন, এই বাবলু, তুই ঘন্টা না পড়া পর্যন্ত ব্রেঞ্চির ওপরে দাঁড়িয়ে থাকবি। বাবলু উদাস চোখে জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল। ব্রেঞ্চির ওপর এক ঘন্টা দাঁড়িয়ে থাকা তেমন কিছু না, কিন্তু বাসায় ফিরে বাবাকে কি বলবে এই ভয়ে বাবলুর গায়ে ক্ষণে ক্ষণে কাঁটা দিয়ে উঠতে লাগলো। বাবা মোটেই সহজ পাত্র নন। ধীরেন স্যারের মতো মাস্টারও তার কাছে দুগ্ধপোষ্য শিশু। বাড়িতে আজ ভূমিকম্প হয়ে যাবে বলাই বাহুল্য। বাবুল এই ঠান্ডা আবহাওয়াতে কুলকুল করে ঘামতে লাগলো। বাবলু ভেবে পেল না অঙ্কের মতো ভয়াবহ জিনিস কি করে পড়াশোনার মধ্যে ঢুকে গেল। কি হয় অঙ্ক শিখে, তৈলাক্ত বাঁশ বেয়ে উঠবার দরকার কি? আচ্ছা ঠিক আছে, উঠেছে উঠে পড়ুক, কিন্তু প্রথম মিনিটে উঠে দ্বিতীয় মিনিটে আবার পিছলে পড়বার প্রয়োজন কি? বাবলু একটি দীর্ঘশ্বাস ফেলল। স্কুল ছুটি হলো 5টায়। বাবলু বাড়ি না গিয়ে স্কুলের বারান্দায় মুখ কালো করে বসে রইল। স্কুলের দপ্তরি আনিস মিয়া বলল, বাড়িতে যাও ছোট ভাই। বাবলু বলল, আমি আজকে এখানেই থাকবো। কি কও ভাই, বিষয় কি? বিষয় কিছু না, তুমি ভাগো। আনিস মিয়া একগাল হেসে বলল, পরীক্ষায় ফেল করছো কেমন? বাড়ি থেকে নিতে না আসলে যাইতা না, ঠিক না? আনিস মিয়া দাঁত বের করে হাসতে লাগলো। বাবলু স্কুল থেকে ছুটে বাইরে চলে আসলো। সরকার বাড়ির জাম গাছের নিচে বসে রইল একা একা। জায়গাটা অসম্ভব নির্জন। কিছুক্ষণের মধ্যে চারিদিক ঘুটঘুটে অন্ধকার হয়ে গেল। বাবলুকে ভয় দেখানোর জন্য হয়তো অসংখ্য ঝিঝি একসঙ্গে ডাকতে লাগলো। বিলের দিক থেকে শব্দ আসতে লাগলো।
ডান পাশে ঝোপ কেমন নড়ে উঠল। বাবলু শার্টের লম্বা হাতায় ঘন ঘন ঘাম মুছতে লাগলো। এই ছেলে, কাঁদছ কেন? অন্ধকারে ঠিক পরিষ্কার কিছু দেখা যাচ্ছে না। বাবলুর মনে হলো লম্বা মতো একজন লোক ঝোপটার কাছে দাঁড়িয়ে আছে। লোকটির হাতে ভারী একটা ব্যাগ জাতীয় কিছু, পিঠেও এরকম একটা বোচকা ফিতে দিয়ে বাঁধা। এই খোকা, কি হয়েছে? বাবলু ফোপাতে ফোপাতে বলল, আমি অঙ্কে 8 পেয়েছি। তাই নাকি? জি। আর ধীরেন স্যার খাতার উপর লিখে দিয়েছে গরু। বাবলু খাতাটা বের করে লোকটির দিকে এগিয়ে দিল। লোকটি এগিয়ে এসে খাতাটি নিল। সে বেশ লম্বা। এই অন্ধকারেও প্রকাণ্ড একটা বড় চশমা পরা থাকায় প্রায় সমস্তটা মুখ ঢাকা পড়ে আছে। লোকটি গম্ভীর গলায় বলল, খাতার ওপর গরু লেখাটা অন্যায় হয়েছে। বুদ্ধিবৃত্তির ওপর সরাসরি কটাক্ষ করা হয়েছে। তার উপর এত বড় বড় করে লেখার প্রয়োজনই বাকি, ছোট করে লিখলেই হতো। বাবলু শব্দ করে কেঁদে উঠল। উহু, কাঁদবে না, কাঁদার সময় নয়। কি করা যায় তাই নিয়ে চিন্তা করতে হবে, ঠান্ডা মাথায় ভাবতে হবে। বাবলু ধরা গলায় বলল, আমি স্কুলে যাব না, বাসায় ফিরে যাব না, বাকি জীবনটা জাম গাছের নিচে বসে কাটাবো। বুদ্ধিটা মন্দ না, কিন্তু চট করে কিছু একটা করা ঠিক হবে না। ঠান্ডা মাথায় ভাবতে হবে। তোমার নাম তো জানা হলো না। আমার নাম বাবলু, ক্লাস 7-এ পড়ি আমি। আপনি কে? মানে আমার নাম হলো হয়েছুন। কি বলেন? আমার নামটা একটু অদ্ভুত, আমি বিদেশি কিনা। কি করেন আপনি? আমি একজন পর্যটক, আমি ঘুরে বেড়াই। বাবলু কৌতূহলী হয়ে বলল, আপনার দেশ কোথায়? আসো তোমাকে দেখাচ্ছি। হয়েছুন আকাশের দিকে আঙ্গুল দিয়ে দেখালো, ওই যে দেখছো ছায়া, ওইটা হচ্ছে ছায়াপথ, স্প্রিংয়ের মতো। এর মাঝামাঝি একটি সৌরমণ্ডল আছে, আমরা যাকে বলি নয়ত্তিনি। তার 9 নম্বর গ্রহটিতে আমি থাকতাম। বাবলু একটু সরে বসলো। পাগল নাকি লোকটা, কথা তো বলছে দিব্যি ভালো মানুষের মতো। বুঝলে বাবলু, বলতে গেলে আমরা বেশ কাছাকাছি থাকি। পৃথিবীও কিন্তু মিল্ক ওয়ে গ্যালাক্সিতে পড়েছে। হা হা। আপনারও বুঝি বাংলায় কথা বলেন? হুম, তোমার সঙ্গে বাংলায় কথা বলছি কারণ আমার সঙ্গে একটি অনুবাদক যন্ত্র আছে। সে ইশারা করে গোলাকৃতি একটি বাক্স দেখালো, তার কাঁধের কাছে ঝুলছে। মশার আওয়াজের পিনপিন একটি শব্দ আসছে সেখান থেকে। এই যন্ত্রের সাহায্যে যে কোনো বুদ্ধিমান প্রাণীর ভাষা বুঝতে পারা যায় এবং সে ভাষায় কথা বলা যায়। প্রাণীদের ব্রেনে নিউরনে বিভিন্ন ধ্বনির এই লাইব্রেরি আছে এবং শব্দ বিন্যাসের যে সমস্ত ধারা তা এই যন্ত্রটি ধরতে পারে। বাবলুর একটু ভয় ভয় করতে লাগলো। লোকটি বলল, এই যে চারিদিকে ঝিঝি পোকা ডাকছে, এরা কি বলছে তা তুমি বুঝতে পারবে যদি যন্ত্রটা তোমার কাঁধে ঝুলিয়ে দেই। দেব?
বাবলু ভয়ে ভয়ে বলল, তাহলে দিন আমাকে, কিন্তু ব্যথা লাগবে না তো? ওহো, মাথা খানিকটা ভো ভো করবে হয়তো, দিয়েই দেখো। ভয়ের যন্ত্রটা বাবলুর কাঁধের উপর বসিয়ে দিতেই বাবলু শুনল ঝিঝি পোকাগুলো কথা বলছে। পোকা চাই, খাবারের জন্যে পোকা চাই। এই লোক দুটি যাচ্ছে না কেন? কি করছে, কি করছে এরা দুজন, কি করছে? বাবলু স্তম্ভিত হয়ে গেল। লোকটি বলল, মানুষ যেভাবে কথা বলে এরা কিন্তু সেভাবে কথা বলে না। ডানার সঙ্গে ঘষে ঘষে শব্দ করে। ভাবের আদান প্রদানের কত অদ্ভুত ব্যবস্থাই না প্রাণী জগতে আছে। বাবলু তার কথায় কান দিল না, কারণ সে পরিষ্কার শুনতে পেল জাম গাছের একটি পাখির বাসা থেকে ফিসফিস করে কথা হচ্ছে। আহ, এই লোক দুটি কি বকবক শুরু করেছে, ঘুমোতে দেবে না নাকি? ঠিক বলেছ, মানুষের মধ্যে কাণ্ডজ্ঞান বলে কিছুই নেই, এগুলো মহাবোকা। বলতে বলতে পাখিগুলো খিকখিক করে হাসতে লাগলো। লোকটি বলল, বাবলু, যন্ত্রটা এবার খুলে ফেলা যাক, তোমার অভ্যাস নেই তো, মাথা ধরে যাবে। বাবলু বলল, আমি যদি ওদের সঙ্গে কথা বলি ওরা আমার কথা বুঝতে পারবে? দু একটা কথা বুঝতে পারবে, তবে বেশিরভাগই বুঝতে পারবে না। ওদের বুদ্ধিবৃত্তি নিম্ন স্তরের। পৃথিবীতে অনেক বুদ্ধিমান প্রাণী আছে, যেমন ধরো তিমি মাছ। তিমি মাছ কি খুবই বুদ্ধিমান? অত্যন্ত বুদ্ধিমান, শুধু হাত নেই বলে যন্ত্রপাতি তৈরি করতে পারে না। ডলফিনও খুব বুদ্ধিমান, ওদের যদি হাত থাকতো তাহলে পৃথিবীর চেহারা পাল্টে যেত। ওদের হাত নেই কেন? প্রকৃতি খেয়ালি পড়ার জন্যই তিমি এবং ডলফিনের মতো বুদ্ধিমান প্রাণীদেরও পশু জীবনযাপন করতে হচ্ছে। হয়েচুন একটি ছোট নিঃশ্বাস ফেলে যন্ত্রটা বাবলুর কাছ থেকে নিয়ে এলো। এবার তোমার ব্যাপারটা চিন্তা করা যাক। কি ঠিক করলে? জাহাজের খালাসি হবে? না, তা হব না। তবে কি অন্ধকার জাম গাছের নিচে বসে থাকবে? আমি আপনার সঙ্গে যাব। তাই বুঝি? জি। কিন্তু তা সম্ভব নয়। আমাদের চলাফেরার জন্য রকেট বা স্পেসশিপ নেই। এক জায়গা থেকে অন্য জায়গায় যাই সরাসরি বস্তু স্থানান্তরণ প্রক্রিয়ায়। তোমাকে দিয়ে তা হবে না। তাছাড়া আমি এখন যাব তোমাদের বৃহস্পতি গ্রহের একটি চাঁদে, নাম হচ্ছে টিটান। সেখানে অত্যন্ত বুদ্ধিমান প্রাণী আছে। আমিও আপনার সঙ্গে টিটানে যাব, বলল বাবলু। তারপর ওই লোকটি বলল, একেবারেই অসম্ভব। সে জায়গায় বিষাক্ত ফ্লোরিন গ্যাসের ভরপুর, তার উপর আছে সালফার ডাই অক্সাইড। আমার তাতে কিছু হবে না, কিন্তু তুমি মারা যাবে সঙ্গে সঙ্গে। বাবলু মুখ কালো করে চুপ করে বসে রইল। লোকটা শান্ত স্বরে বলল, তুমি বরং ভালো মতো পড়াশোনা শুরু করো, কারণ তোমাদের এখনো অনেক কিছু শেখার আছে।
অঙ্কে 8.5 পেলে হবে না। বাবলু কোনো উত্তর দিল না। লোকটি বলল, মানুষের মস্তিষ্ক প্রথম শ্রেণীর, ইচ্ছে করলেই এরা জ্ঞানে বিজ্ঞানে আমাদের ছাড়িয়ে যাবে। বাবলু মুখ কালো করে বলল, আমি অঙ্ক টঙ্ক কিছু শিখতে চাই না। হয়েচুন হেসে ফেলল। হাসতে হাসতেই বলল, মানুষেরা প্রাণী হিসেবে কিন্তু খুব অদ্ভুত। এরা প্রায় সময়ে যা ভাবে তা ভেবে বলে না। মুখে এক কথা বলে, কিন্তু মনে কথা ভিন্ন। তুমি মনে মনে ভাবছ এখন থেকে খুব মন দিয়ে অঙ্ক শিখবে যাতে এই ধরনের যন্ত্র বানাতে পারো, কিন্তু মুখে অন্য কথা, ঠিক না? বাবলু থেমে বলল, আপনি কি করে বুঝলেন? আমার কাছে ছোটখাটো একটা কমিউনিকেটর যন্ত্র আছে। এ দিয়ে বুদ্ধিমান প্রাণীরা কি ভাবছে তা অনেক দূর টের পাওয়া যায়। যেমন ধরো, যন্ত্রটা তোমার কাঁধে ঝুলিয়ে দিলে তুমি বুঝতে পারবে তোমার বাবা এবং তোমার ধীরেন স্যার এই মুহূর্তে কি ভাবছেন। তারা দুজনই হারিকেন নিয়ে খুব ব্যস্ত হয়ে তোমাকে খুঁজে বেড়াচ্ছেন। তোমাদের স্কুলের দপ্তরি আনিস মিয়া বাসায় গিয়ে খবরটা দেওয়ার পর থেকেই তোমার বাবা খুব অস্থির হয়ে পড়েছেন। তোমার বাবার মনের অবস্থা বুঝতে চাও? বাবলু মাথা নাড়ালো, সে বুঝতে চায়। লোকটা যন্ত্রটা কাঁধে ঝুলিয়ে দিতেই বাবলু শুনল বাবা মনে মনে বলছেন, আমার পাগলা ছেলেটা কোন অন্ধকারে একা একা বসে আছে কে জানে, আর পেয়েছে তো কি হয়েছে, আহা বেচারা, আমার ভয়ে বাড়িও আসতে পারছে না। না, কোনোদিন রাগারাগি করব না। ভাবতে ভাবতে বাবা চোখ মুছলেন। ধীরেন স্যারও ঠিক এরকমই কথা ভাবছেন। আহারে, বাচ্চা ছেলেটা কোথাও না কোথায় বসে আছে অন্ধকারে, খাতায় গরু লেখাটা অন্যায় হয়েছে খুব, সেই লজ্জাতেই বাড়ি যাচ্ছে না ছেলেটা। না না, ছাত্রদের সঙ্গে আরেকটু ভদ্র ব্যবহার করা দরকার। না, আর এরকম রাগারাগি করব না। বাবলুটাকে রোজ 1 ঘন্টা করে অঙ্ক শেখাবো। হয়েছন হাসতে হাসতে বলল, কি শুনলে তাদের কথা? হুম, শুনলাম। জাহাজের খালাসি হবার পরিকল্পনা এখনো আছে? জি না, এখন আর নেই। ভালো, খুব ভালো। তা বাবলু সাহেব, আমার তো এখন যেতে হয়। আর একটু বসুন। না, আর বসা যাচ্ছে না। তোমার বাবা আর স্যার এদিকে আসছেন, আমাকে দেখলে ব্যাপারটি ভালো হবে না। যাই তাহলে, কেমন? তার কথা শেষ হবার আগেই বাবাকে এবং ধীরেন স্যারকে দেখা গেল। দপ্তরি আনিস মিয়া একটি হারিকেন হাতে আগে আগে আসছে। বাবলু ভিন গ্রহের লোকটিকে আর দেখতে পেল না। বাবা এসে প্রচণ্ড একটি চোর বসালেন। রাগী গলায় বললেন, এই বয়সে বাদরামি শিখেছিস? বাড়ি নিয়ে গিয়ে গাছের নিচে বসে ধ্যান করা হচ্ছে, তোর পিঠের ছাল তুলবো আজকে।
ধীরেন স্যার থমথম স্বরে বললেন, খারাপ পরীক্ষা হয়েছে, কোথায় তাড়াতাড়ি বাড়ি ফিরে বই নিয়ে বসবি তা না, সাপ খোপের আড্ডার মধ্যে এসে বসা। আগামীকাল তুই সারা পিরিয়ড আমার ক্লাসে নীল ডাউন হয়ে থাকবি। গরু কি আর সাধে লিখেছি? বাবলু এদের কথা একটুও রাগ করলো না, কারণ সে এখন নিশ্চিত জানে এসব তাদের মনের কথা নয়। তাছাড়া সে হারিকেনের আলোয় স্পষ্ট দেখল বাবার চোখ ভেজা। বাবা কাঁদতে কাঁদতে তাকে খুঁজছিলেন। বন্ধুরা, আজকে আমাদের এই গল্পটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।